সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনারা দেখেছেন, আমি আর আপনাদের সামনে মানে নোটিফিকেশানটা আপনারা দেখেছেন, তাও আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিও নিউজটা পেয়ে গেছেন। গতকাল বিএসসি স্টাফ নার্সের রেজাল্ট প্রকাশিত হয়েছে সিবিটির, এবং তার চেয়েও বড় কথা, আমি যেই খবরগুলো খবরটি আপনাদের পূর্বের ভিডিওতেই বলে আসছিলাম সেটা কিন্তু প্রায় অনেকটাই মিলিয়ে গেছে, নাইনটি নাইন পার্সেন্টই বলতে পারেন। ভ্যাকেন্সি বৃদ্ধি হয়েছে, কতটা কি বৃদ্ধি হয়েছে আপনারা দেখেছেন বা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। কিন্তু তার চেয়েও বড় কথা হলো জিএনএমে কিন্তু আরও ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে চলেছে। আর আপনারা জানেন যা ভ্যাকেন্সি তার তার দ্বিগুণ প্রার্থীকে ডাকা হয়েছে, দ্বিগুণ না দ্বিগুণ থেকে চারগুণ প্রার্থী ডাকা হয়েছে বিএসসিতে। জিএনএমে কিন্তু আরও বেশি প্রার্থীকে ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে? ইন্টারভিউতে কিন্তু আরও বেশি প্রার্থীকে ডাকা হবে, কাট অফ অনেকটাই কমবে। পূর্বেই বলেছি সিবিটির কাট অফ কমবে, আপনারা বলছে বলেছিলেন এত কম্পিটিশান কাট অফ কী করে কমবে, কাট অফ বাড়বে, কিন্তু আমার কথা প্রায় অনেকটাই মিলেছে। এবং জিএনএমও কিন্তু আরও মানে শূন্য পদের চেয়ে আরও অনেক বেশি সংখ্যক প্রার্থীকে ডাকা হবে। জিএনএমেও কাট অফ অনেক কমবে। কাট অফ নিয়ে পরবর্তীতে আরও ভিডিও করছি আমি, কিছু মানে আমি কাল পরশু করে ভিডিও করছি, ঠিক আছে? আজকে আপনাদের যে গুরুত্বপূর্ণ খবরটা, জিএনএমে কিন্তু বিপুল সংখ্যক শূন্যপদ বৃদ্ধি হতে চলেছে, বিএসসি থেকেও আরও শূন্যপদ বৃদ্ধি পেতে চলেছে, এবং সেটা ক্যাটাগরি ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজই শূন্যপদ বৃদ্ধি পাবে। কোন ক্যাটাগরিতে কত বৃদ্ধি হবে সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেবো, ঠিক আছে? আজকে ভিডিওকে আমি দীর্ঘায়িত করব না। আপনারা খবর পেয়েছেন এবং যারা জিএনএম এ সিবিটি পরীক্ষা দিয়েছেন, যেই শিফটে দিয়েছেন বা যেই এতে দিয়েছেন, নর্মালাইজেশনের তো একটা খবর, একটা তো খবর আসবেই, সম্ভাবনা প্রবল নর্মালাইজেশন। আর সকল সকল শিফটেই কিছু কম বেশি করে নর্মাল নর্মালাইজেশনের খবর আসবেই। তার চেয়েও বড় খবর শূন্য পদ বৃদ্ধি। শূন্য পদ বৃদ্ধি হলেই কিন্তু মেন থাকবে আপনাদের লক্ষ্য ইন্টারভিউ, ইন্টারভিউটা মেন লক্ষ্য রাখা উচিত। তাই বলছি অযথা টেনশন করে লাভ নেই, একটু অপেক্ষা করুন। প্রায় দশ তারিখের মধ্যেই আপনাদের রেজাল্ট আউট হয়ে যাবে জিএনএমদের, যেটুকু রেজাল্ট আউটের সম্ভাবনা প্রবল, তার আগেই হওয়ার সম্ভাবনা প্রচুর প্রবল রয়েছে। এবং মেন খবর জিএনএম এর শূন্যপদ কিন্তু বিএসসির চেয়ে আরও বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাই বলছি এই সকল খুঁটিনাটি তথ্যের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব না করলে খবর পূর্বে থেকে পাবেন না, গুরুত্বপূর্ণ খবরগুলো আপনারা মিস করে যাবেন। ভিডিও আপনারা দেখেছেন এই চ্যানেলে short and to the point video হয়, তাই বলছি বিএসসিটা দেখেছেন শূন্যপদ, জিএনএম এর তার চারশো বিপুল সংখ্যক শূন্যপদ প্রবল বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আরও ডিটেলসে ভিডিও করছি, আজকে ডিটেলসে ভিডিও করছি না।
দুদিন পরে ভিডিও নিয়ে আসছি, ডিটেলসে ভিডিও করব, খবর পেয়ে যাবেন। কিছুদিন পর লাইভেও আসবো। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব, এই কয়েকদিনের ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে ভিডিওটিকে শেয়ার করুন, মেন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? সো ধন্যবাদ। আজকের আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video.